বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করব। এই যে বিশ হাজার পিস মনোসেক্স তেলাপিয়া চাষ করতে কত টাকা খরচ করতে হবে, কয় টাকার মাছ বিক্রি করতে পারবো এবং কি কয় টাকা লাভ হতে পারে। দুই হাজার পঁচিশ সালে দেখবেন কি তেলাপিয়া মাছের কিন্তু খুব ভালো দাম যাইতেছে, এক এক এলাকায় এক এক রকম দাম যাচ্ছে। তবে সর্বনিম্ন দামও যদি দিলে সেক্ষেত্রে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কমপক্ষে বিক্রি হইতেছে। তো এক্ষেত্রে দেখবেন কি প্রতি কেজি মাছ উৎপাদন করতে একশো বিশ টাকার মতন খরচ হয় এবং কি এক কেজি মাছ বিক্রি করলে আপনার চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কমপক্ষে লাভ থাকবে। আমাদের অনেকে এসে তেলাপিয়া খামারে কি করছেন, প্রতি কেজিতে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা লাভ করছেন। তো আপনি অবশ্য অবশ্যই বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে খরচ করতে হবে কত, সাত থেকে আট লক্ষ টাকা খরচ করতে হবে একবার টোটাল খরচ মিলায়। মাছের পোনা থেকে শুরু করে লেবার খরচ, পানির বিল, বিদ্যুৎ বিল থেকে শুরু করে জাল খরচ থেকে শুরু করে এ টু জেড খরচ মিলে আপনার মোটামুটিভাবে সাত থেকে আট লক্ষ টাকার খরচ করতে হবে। এখন মাছ তাহলে কত টাকার বিক্রি হবে? কমপক্ষে দশ লক্ষ টাকার মাছ বিক্রি হবে। তবে আমি বলবো আপনাকে এগারো থেকে বারো লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো লাভ করা যায়। আমাদের অসংখ্য খামারে কি করছেন, এই বছর মোটামুটিভাবে সাত লক্ষ টাকা খরচ করে এগারো থেকে সাড়ে এগারো লাখ টাকার মাছ বিক্রি করছেন, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা লাভ করছেন বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করে। তো আপনিও এসে তেলাপিয়া চাষ করতে পারেন।